সার্জেল ফর্টি ফল একটি ওষুধ যা আপনার পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয় এটি অম্বল অ্যাসিড ডিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপের সমস্যাগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয় আপনার ডাক্তারের পরামর্শে সার্জেল ফর্টি খাবেন রোজ আপনার পিসের জন্য চিকিৎসা করা হতে তার উপর নির্ভর করবে তবে এটি আপনার অবস্থা চিকিৎসার জন্য প্রয়োজনীয় সর্বপ্রথম সময়ের জন্য সর্বনিম্ন রোজ হওয়া উচিত সাধারণত এটি খাওয়া প্রায় এক ঘন্টা আগে এবং প্রতিদিন একই সময়ে পুরো ভেলে ফেলা উচিত এটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে তবে আপনার ডাক্তার আপনাকে বলবেন কতক্ষণ এটি গ্রহণ করতে হবে আপনার লক্ষণগুলো দ্রুত অদৃশ্য হয়ে গেল। আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত আপনি যদি এই ওষুধটি দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করেন তবে আপনার ডাক্তার আপনার ম্যাগনেসিয়ামের মাত্রা পরীক্ষা করার জন্য নিয়মিত পরীক্ষা চালাতে পারেন যা এই ওষুধের সাথে পড়তে পারে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা পোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া পেটে ব্যথা এবং অনুভূতি বা অফিস্ত হওয়া এগুলো হালকা হতে থাকে তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় আপনি এই সময় ধরে খান ততই বাড়তে পারে গুরুত্বপূর্ণ বিরল কিন্তু কিছু অবিলম্বে চিকিৎসার মনোযোগ প্রয়োজন এগুলো কি আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন আপনি এটি দীর্ঘ সময় ধরে নিলে আপনার হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি হতে পারে আপনার উপসর্গগুলো আরও খারাপ করে তোলে বলে মনে হয় এমন খাবারগুলো এড়িয়ে চলা ভালো যেমন সমৃদ্ধ মশলাদার এবং চর্বিযুক্ত খাবার এটি ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা কফি এবং কোলা সেই সাথে অ্যালকোহল কমাতেও সাহায্য করে সাহায্যের ফলটি কিছু মানুষের জন্য উপযুক্ত নয় এই ওষুধ খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যদি আপনার লিভারের গুরুত্ব সমস্যা থাকে এইচ চাই ভি এর জন্য ওষুধ খাচ্ছেন অতীতে একই ধরনের ওষুধের অ্যালার্জি প্রতিক্রিয়া হয়েছে বা অস্ত্র প্যারোসিস আসছে চার্জের যেভাবে কাজ করে তাতে অ্যালকোহল হস্তক্ষেপ করে না যাই হোক অ্যালকোহল পান করলে আপনার পাকস্থলী স্বাভাবিক চেয়ে বেশি অ্যাসিড তৈরি করে এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা ঘুমের অনুভূতি বা আপনার দৃষ্টিতে প্রভাবিত করতে পারে যদি এটি ঘটে আপনি ভালো বোধ না করা পর্যন্ত গাড়ি চালাবেন না সাইকেল চালাবেন না বা যন্ত্রপাতি বা সরঞ্জাম ব্যবহার করবেন না এটি সাধারণত গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না ধন্যবাদ ভিভার্স আমাদের সাথে থাকার জন্য যদি মনে করার এই ভিডিওটি আপনাদেরকে কিছু ইনফরমেশান দিতে পেরেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর তার সাথে আরও কিছু বলতে চাচ্ছি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার দিকে আমাদের ভিডিও আপলোড করা হয় পাবলিশ করা হয় তাহলে চোখ রাখুন ধন্যবাদ থাকুন সুস্থ থাকুন সালামু আলাইকুম আপনার এখন বল